Hello guys, welcome back to my channel. আমি সঙ্গীতা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলায় মানে ব্রাশটা সবে করছি, তখনই একটা খবর পেলাম, বললো যে আমাদের পঞ্চমুখী জবাটায় অরেঞ্জ কালারের জবা ফুলটা কিনে নিয়ে এসেছিলাম, ওটাতে ফুল ফুটেছে। তো দেখার জন্য আমি চলে এসেছি। চলো তোমাদের দেখাই।
জানো, এই জবা গাছটা যখন কিনেছিলাম তখন এটা নর্মাল জবা গাছ হিসেবেই কিনে নিয়ে এসেছিলাম, শুধু এটা কালার ছিল অরেঞ্জ, কিন্তু এখন দেখি এটা পঞ্চমুখী জবা হয়েছে আর কালারটা কিন্তু অরেঞ্জ, এটা লাল মনে হচ্ছিল।
এই যে আমি ব্রেকফাস্ট নিয়ে এসেছি। আমি একটা রুটি খাই, কিন্তু দেড়খানা আনতে হয়েছে কারণ কোকো খাবে। আর এই যে উনি খাওয়ার জন্য একদম অপেক্ষা, টার্গেট আমার ব্রেকফাস্টের দিকে। খাবে মা, খাবে? দাঁড়াও দেবো। ওর সকালেই খাওয়া হয়ে গেছে, রুটি স্যালাড দই। এখন উনি আমার সাথেও খাবে। চলো এবার ব্রেকফাস্টটা করে নিই, দেখা হচ্ছে একটুখানি পর।
দুপুরবেলা স্নান খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে পড়েছিলাম ক্লাসের জন্য। মাঝে আর সেরকম ফুটেজ কোনো নেওয়া হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতেও পারিনি। এখন বাজে সাড়ে তিনটে, আমরা সাড়ে তিনটের সময় বেরিয়ে পড়েছি ধারানের ক্লাসের জন্য। সাড়ে চারটে থেকে আমাদের ক্লাস থাকে।
এই যে পিছনে একজন আতঙ্কবাদীকে নিয়ে যাচ্ছি আমরা এখন, ঠিক আছে?
রোদ রোদ কালা হয়ে যাবে।
ওরও আতঙ্কবাদী কেলটে কেলটে, আমি তো আমার সামনে এমনিই কেলটে, আর পিছনে জন কেলটে হয়ে যাবে বলে আতঙ্কবাদী সেজে নিল।
আমাদের রসুলপুরের টোল ট্যাক্সের সামনে হাইওয়েতে কাজ হচ্ছিল, তার জন্য এইখানটায় আমাদের একটুখানি ঘুরে যেতে হচ্ছিল কয়েকটা দিনের জন্য। তো ওই জন্য আমরা এখানটায় এইভাবে ঘুরে গিয়ে তারপরে হাইওয়েতে উঠছিলাম। তো আমরা টোল ট্যাক্সের সামনে থেকে আবার হাইওয়েতে উঠে পড়েছিলাম। এখন আমরা যেই ক্লাসটাতে যাচ্ছি সেটা হচ্ছে ধারানে। ধারান মানে আমরা যে স্কুলে জব করি শ্যামসুন্দরে, সেখান থেকে একটুখানি যেতে হয়। তো ওইখানে যাব আমরা। ওখানে পরিবেশটা খুব সুন্দর, মানে আমাদের, আমার আর জয়ন্ত দুজনারই খুব ভালো লাগে ওইখানকার পরিবেশটা। আর আজকে না খুব ওয়েদারটা সুন্দর ছিল, বেশ ভালোই লাগছিল বেশ যেতে। আর আজকে সকালে স্কুল ছিল না, অন্যদিন স্কুল থাকে, তো আজকে স্কুল ছিল না, তো ডাইরেক্ট আমরা ক্লাসে যাচ্ছিলাম, তো বেশ ভালোই লাগছিল। আর এই দেখো, এইটা হচ্ছে দামোদর নদী, আর তার উপর থেকে যে ব্রিজটা যাচ্ছে, মানে এটা হচ্ছে জামালপুর ব্রিজ। এই ব্রিজটা তোমাদের সাথে দিনের বেলা শেয়ার করছি। দেখো এখনকার পরিবেশটা আর যখন আমরা বাড়ি ফিরবো তখনের পরিবেশটা সম্পূর্ণ আলাদা। এখন দেখো নির্জন, একদম ফাঁকা, কিন্তু রাত্রেবেলায় এই ব্রিজটাই পুরো লাইটে ভরে যায়। আর এখানে প্রচুর লোক এসে এই সাইডের বসার জায়গাগুলোতে বসে থাকে। আমরা রোজ দেখি আর ভাবি এখানে এসে বসবো, কিন্তু কোনোদিনও সময় হয় না, কারণ আমাদের বাড়ি যাওয়ার তাড়া থাকে। তো আজকে দেখি চেষ্টা করবো একটুখানি এখানে এসে দাঁড়ানোর, কারণ তোমাদের সাথে শেয়ার করবো সমস্তটা। এই ধারান ডান্স ক্লাসটাতে যেতে গেলে সব থেকে যেই জিনিসটা ভালো লাগে সেটা হলো এই রাস্তাটা। এই রাস্তাটা না আমার খুব ভালো লাগে, কারণ এখানের পরিবেশটা দেখো কি সুন্দর, দুই দিকটায় সবুজে ভরা, দুই সাইডে রাস্তার ধার দিয়ে কত গাছ, মানে এত ভালো লাগে বলার মতো না। আর ধারানের সব থেকে স্পেশাল কি জানো, এই যে matir Bari.
matir Bari, এইখানটাতে এখনো পর্যন্ত মাটির বাড়ি দেখতে পাওয়া যায়, পুরো বাড়ির হ্যাঁ দোতলা।
আমার দোতলা।
আর আমরা আমাদের এখানে স্টুডেন্ট আছে, তাদের বাড়িতেও আমরা গেছি। মাটির বাড়িগুলো দোতলা তো শুধু নয়, ভীষণ ঠান্ডা, দেয়ালগুলো ভীষণ মোটা মোটা। এই দেখো সব দোতলা বাড়ি মাটির। মানে এখনো পুরোনো দিনের সেই ঐতিহ্য এখনো রয়ে গেছে এখানে, কিন্তু সব জায়গায় এরকম দেখতে পাবো।
এটা আমাদের স্টুডেন্ট ছিল, যাচ্ছিল ক্লাসের জন্যে, তো জয়ন্ত মজা করছিল। তো ফাইনালি আমরা আমাদের স্কুলে পৌঁছে গেছি। এইটা স্কুল, এই স্কুলেই আমরা ডান্স শেখাতে আসি। তো আজকে আমরা আসার আগে অনেক স্টুডেন্টই প্রায় চলে এসছে মনে হচ্ছে। তো আমি ভিতরে গেলাম, কিন্তু আমি যাওয়ার আগেই দেখো সবাই ক্যামেরা দেখে সবাই লুকাচ্ছিল লজ্জাতে, ক্যামেরাতে আসবে না বলে। আর এইদিকে আমাদের দুই মানিক জোড়ো, এই দুজনের বন্ধুত্ব সেই দোস্তানার মতন, দুজন দুজনকে ছাড়া বাঁচে না। তারপর আমিও ক্লাসে ঢুকে পড়লাম, তারপর আমাদের ক্লাস স্টার্ট হয়ে গিয়েছিল। এখানে আমি আর জয়ন্ত দুজনা মিলেই ক্লাস করাই। তো আমি আজকে ওয়ার্কআউট করাচ্ছিলাম, কখনো আমি করাই কখনো জয়ন্ত করাই, আমরা দুজনা মিলে অ্যাডজাস্ট করে করাই।
এই যে আজকের টিচার, এই যে একজন অর্পণ রয়, এই যে আমাদের মেইন টিচার, এই একজন আজকে খেন্দির মাই অ্যাসিস্ট্যান্ট টিচার।
আমাদের এই ক্লাসের স্টুডেন্টদের গ্রোথ খুব ভালো, মানে আমরা এই ক্লাসটা খুলেছি প্রায় তিন মাস হচ্ছে, কিন্তু এই অল্প সময়ের মধ্যে এখানকার প্রত্যেকটা বাচ্চা অনেক ভালো তৈরি হতে শুরু করেছে। আর এরকম যদি ওরা প্র্যাকটিসও করে আর আমরাও যদি ওদের ভালোভাবে ট্রেনিং করি, তাহলে খুব তাড়াতাড়ি ওরা খুব ভালো ডান্সার হয়ে উঠতে পারবে।
হ্যাঁ চ চ, হাত সামনে দে, চ চ হবে, বাস বাস, দশ বার হয়ে ওপেন, হাত জোড়া, ক্লোজ ক্লোজ। পা জোড়া হলে হাত খোলে তো, তুই কোন দিকে মন তোর? চলো
উত্তর দিকে বল, উত্তর এখন দক্ষিণ দিকে।
সমস্ত নতুন স্টুডেন্টদের কাছে সব থেকে ভয়ের জিনিস হচ্ছে এইটা স্ট্রেচিং। কিন্তু আবার এটা খুলে গেলে তখন ওদের কিছুই মনে হয় না, কিন্তু যখন প্রথম ক্লাসে এসে স্ট্রেচিংটা শেখে সবারই অবস্থা খারাপ হয়ে যায়, ইভেন আমাদেরও হয়েছিল একটা সময়।
সেই গানটা হবে দেখ, মার ডালা।
পা ভেঙে যাচ্ছে, পা ভাঙবে না।
তো গরম প্রচুর, তো আমার হিউমিডিটিও প্রচুর বেশি, তার জন্য এই প্রতি পনেরো মিনিট কুড়ি মিনিট অন্তর অন্তর আমাদের একটু জল ব্রেক দেওয়া হয়। বাচ্চারা প্রচুর ঘেমে যায় কষ্টে। আপনি এখানে আসুন একবার। তো আপনার জল খেয়ে কেমন লাগলো? হ্যাঁ, হেব্বি লেগেছে? তাহলে ওই গানটা করে দাও, তোকে হেব্বি লাগছে। আপনার কি খুব কষ্ট হয়ে গেছে? আপনি কি দেখছিলেন? জাম্প করবি, এই বসবি, এত দাঁড়াবি না, দাঁড়ালে কি হবে, হাইট বেশি হয়ে যাবে। তাহলে কি করবো আমরা বসবো এইভাবে, বসে কি করবো, এই জাম্প করা, জাম্প করবো উপরে না, এরকম ভাবে, এই এই ঠিক আছে? থ্রি টু ওয়ান এই তো, এই
হুম, হাতে শুধু প্রেশার রাখ।
এখানের ক্লাসটা সবে তিন মাস হয়েছে আর সামনেই ওদের প্রথম প্রোগ্রাম। তো প্রোগ্রামের জন্য ওদের প্রিপারেশান চলছিল, তো অল্প সময় ক্লাসে, তাই জন্য আমরা দুটো ভাগ করে নিয়েছিলাম। জয়ন্ত বাইরে স্টুডেন্টদেরকে ওখানে প্র্যাকটিস করাচ্ছিল, আমি কিছু স্টুডেন্টদেরকে এখানে ভিতরে প্র্যাকটিস করাচ্ছিলাম, যাতে অল্প সময়ের মধ্যে আমরা দুটো টিমকেই ভালোভাবে তৈরি করে নিতে পারি। এখন প্রচুর গরম পড়েছে আর এই স্কুলের সবথেকে সুবিধা হলো এই মাঠটা সামনে আমাদের রয়েছে, তো আমরা মাঠটা ইউজ করতে পারি, মাঠে ওদের প্র্যাকটিসও করাই আমরা, তো ওদের জন্য অনেকটা ভালো হয়।
তো আমাদের ক্লাস এখন এই যে ছুটি হয়ে গেছে। দিনের বেলা যখন এসেছিলাম, এখন দেখো এই যে মন্দিরটা, পরিবেশটা আমার এখানে বিরাট ভালো লাগে।
হুম, ভালো, এখানে শান্তি রয়েছে।
আপনার কেমন লাগে এখানে? একদম ঠিক আছে।
এই ক্লাসটা প্রথম দিন এসেই খুব ভালো লেগেছিল। তোমাদের সাথে মানে এটা ব্লগ শেয়ার করেছিলাম আমি, না?
হ্যাঁ, এই যে আমাদের এই যে ক্লাসরুম, এটা হলো মন্দির, এখানে বসে একদম পুরো পরিবেশটা দারুণ, এখানের অ্যাম্বিয়েন্স খুব ভালো।
এটা একটা স্কুল, এটা স্কুলে।
এই দেখো, এই যে এই যে এইটা, এই যে মাঠে দোতলা মাটির বাড়ি, ঠিক আছে,
আর এখানে সব থেকে মেন স্পেশাল হচ্ছে এই যে দোতলা মাটির বাড়ি, সেই পুরোনো দিনের ঐতিহ্য এখনো এখানে রয়েছে। আর মাটির বাড়িগুলো বেশ ঠান্ডা ভিতরে, মানে ওদের শীতকালে গরম আর গরমকালে ঠান্ডা।
ভীষণ ঠান্ডা। আমরা একটা স্টুডেন্টের বাড়ি গেছি,
তো আমাদের ক্লাস শেষ হয়ে গেছে, আজকে একটু লেট হয়ে গেছে না, সামনে আমাদের এখানে একটা প্রোগ্রাম আছে, তো ওই জন্য প্র্যাকটিসের জন্য লেট হয়ে গেছে।
একদম একটা প্রোগ্রাম রয়েছে ওর জন্য।
তো এখন আমরা বেরোচ্ছি, সব স্টুডেন্টরা চলে গেছে, এখন আমরাও বাড়ি যাবো।
হ্যাঁ, আর দুটো কোয়ালিটির মধ্যে পার্থক্য একটু থাকবে। আইফোনটা ওর বন্ধ হয়ে গেছে, চার্জ দিয়ে আসেনি, ওর জন্য আমার ফোনে এখন ব্লগটা শেষ করছি।
মানে আমার মনে হয়নি যে আজকে
মানে শেষ করছি মানে এখন রাস্তায় একটু কিছু করবো আরও, তোমাদের কিছু দেখাবো, ঠিক আছে? তো চলো দেখা যাক।
তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির জন্য। তো রাস্তাটা বেশ নির্জন ছিল আর আজকে একটুখানি দেরিও হয়ে গেছিলো, মানে অন্যদিন আমরা সাতটায় ছুটি দিই, আজকে ছুটি দিতে সাড়ে সাতটা বেজে গেছিলো।
এটা হলো এই যে জামালপুর ব্রিজ, যেটা আমরা দিনের বেলা দেখাচ্ছিলাম, এখন এটা রাত্রে দেখো।
রাত্রের অ্যাম্বিয়েন্স পুরো আলাদা। তো
তো আজকে আমরা এখানে একটুখানি দাঁড়িয়েছিলাম, কারণ আমরা তোমাদের বলেইছিলাম যে আজকে সন্ধ্যাবেলার পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য আমরা এখানে আজকে দাঁড়িয়ে পড়েছিলাম একটুখানির জন্যে।
ওই যে জামালপুর ব্রিজের উপরে সবাই অনেকে বসে আছে, ওইখানে সবাই বসে আছে, আমরাও বসে আছি। পিছনে দেখো একটা সেই গঙ্গার মতো একটা ফিল আছে পিছনে দামোদর নদী। এখন নদীতে জলও রয়েছে প্রচুর প্রচুর, অনেকে মানে প্রচুর বসে আছে।
মানে সেই গঙ্গার ওপরে যেমন সবাই বসে থাকে সেরকম ফিল আসছে।
একদম।
আমরা এখানে রোজ মানে রোজ দিন যাই যখন দেখি ক্লাস থেকে, কিন্তু কোনোদিন আমরা আজ পর্যন্ত বসিনি।
হ্যাঁ, ওর জন্য ভাবলাম যে আজকে একটু দাঁড়াই।
অনেকটা চওড়া এখানটা না, জল রয়েছে। আর যখন সেই শরৎকাল আসে, কাশফুলের টাইম আসে, এইখানটায় হেবি সুন্দর লাগে বলো, কাশফুল ফোটে তখন অনেক।
একদম
আর আগের বছর দেখলাম বৃষ্টিতে জলেতে কাশফুলগুলো সব জলে ডুবে গেছিল। তো আমরা ভেবেছিলাম এখানটা আমরা অনেকক্ষণ বসবো, কিন্তু আজকে বসা যাবে না, কারণ আমরা অলরেডি দেরি করে এসেছি, তো বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়ে যাবে। তো আজকে চলে যাই, অন্য একদিন বসবো।
একদম। আর তোমরা যদি গরম খুব লাগে তো কেউ যদি ঘুরতে চাও তো জামালপুর ব্রিজে চলে আসবে। সুন্দর বসার জায়গা, এই যে পাশে দেখতে পাচ্ছ একদম দু সাইডে রয়েছে এরকম বসার জন্য, প্রচুর লোকজন হয়, আসবে, সুন্দর হাওয়া, মানে একদম ঠান্ডা। এখানে এসে গরম তোমার ফিলই হবে না। তো সবাই এসো, দেখা হচ্ছে। এই যে এখান থেকে ডান দিকে যাচ্ছে তারকেশ্বর, এদিকে যাচ্ছে মেমারি, বাঁ দিকে।
আজকে ক্লাসের পরে আমার খুব খিদে পেয়ে গেছিলো, কিন্তু খাইনি, কারণ জয়ন্ত খাবে না।
তো আমি খেতাম, কিন্তু আমার একটু আমাশা হয়েছে, যার জন্য যে গেলাম না আজকে। খিদে পেয়েছে তাও গেলাম না খেতে।
তারপর জয়ন্তরও মনে হলো যে ওরও খিদে পেয়েছে, তখন ও বললো যে খাবো, কিন্তু ও খাবে কি মিষ্টি, তাই জন্য আমরা মিষ্টির দোকানে চলে গেছিলাম ওখানে।
খুব মিষ্টি খেতে ভালোবাসে।
কে আমি?
হ্যাঁ,
না, মিষ্টি ভালোবাসি না, খেতে হয় যেটুকু সেটুকু ভালোবাসি। মিষ্টি ভালোবাসা
ওর জন্যই তো আমার মুখের কথাগুলো এত মিষ্টি।
জোক, আজকে জোক অফ the day.
তো এখানের মধ্যে সব থেকে ফেভারিট কার কি মিষ্টি আছে সবাই কমেন্টে জানাও, কে কোন মিষ্টিটা খেতে ভালোবাসো। আমরা যেরকম কালাকাঁদ খুব ভালো লাগে, তার জন্য আমরা নিচ্ছি কালাকাঁদ।
তো আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন খেতে যাব। তো আমি ভাবলাম তার আগে ভিডিওটা কমপ্লিট করে দিয়ে যাই, কারণ ভিডিওটা তো শেষ করা হয়নি। তো তোমাদের বলবো ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।